আর যদি মনে করেন না আমি ডিজাইন দেবো, এরকম ডিজাইন, তাহলে দিতে পারেন। এটাও 20 টাকা। এটা হাফ ইঞ্চি মোটা যেটা, এই টাইলসটা খুবই মজবুত এবং গ্লেজি। এই টাইলসটা নিতে পারবেন 30 থেকে 35 টাকায়। প্রিয় দর্শক, যারা হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে টাইলস নেবেন, এই গ্লেজি টাইলস নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো পার্কিং টাইলস, আপনারা ছাদের টাইলস, পার্কিং টাইলস, গ্যারেজের টাইলস, হাঁটার রাস্তার টাইলস এবং এই ফ্যাক্টরি থেকে টাইলস নিলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন, কত টাকা সেভ হচ্ছে, কেমন মজবুত হচ্ছে, আমরা কি কি ব্যবহার করে থাকি সেই বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন, বা এখানকার যিনি অনার তাকে পেয়ে যাবেন। তো হচ্ছে আপনি কি কোথায় টাইলস দিবেন আপনারা জানাবেন। প্রিয় দর্শক, বিশেষ করে এখানে আমি এই যেই যেই দামের টাইলসগুলো দেখাবো, চলুন আমি সেই টাইলসগুলো দেখাই। তো আমরা এই টাইলসগুলো অনেক প্রসেসিংয়ে বানিয়ে থাকি, পাথর, সিলেকশন বালু, কেমিক্যাল এবং উন্নত মানের রং, সবকিছু সংমিশ্রণে এই টাইলসগুলো বানানো হয়ে থাকে। আমরা ভিতরে কিভাবে সাজিয়েছি এগুলো আপনাদেরকে দেখাবো। একটু বাইরে আমরা তার আগে দেখিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন টাইলসগুলো বিভিন্ন দামের আমরা বানিয়ে থাকি এবং বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। যেমন যারা ছাদের জন্য নেবেন, পানি যেন না আটকায়, ছাদের যেন তাপটা কম লাগে, যারা টপ ফ্লোরে থাকেন তাদের জন্য এই tiles, plain tiles. Plain tiles লাগাইলে একদিকে ঢালু দিবেন, পানি পড়ে যাবে। আবার যদি কেউ মনে করেন না আমি এটা 20 টাকা কিন্তু, আবার যদি মনে করেন না আমি ডিজাইন দেবো, এরকম ডিজাইন, তাহলে দিতে পারেন। এটাও 20 টাকা। এটা হাফ ইঞ্চি মোটা যেটা, এটা 20 টাকা। আর যদি আপনার এটা লাল কালো নেন, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে এক পিস লাল, এই যে এখানে লাল কালো আছে, এরকম লাল কালো যদি নেন তখন হলো 28 টাকা পিস পড়বে। এটা হলো ছাদের জন্য। আর যারা পার্কিং এর জন্য নেবেন, পার্কিং এর টাইলসের দাম আরো বেশি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে আরো কিছু টাইলস আছে, পার্কিং এর টাইলস যারা হচ্ছে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এই যে পার্কিং এর টাইলস, এই টাইলসটা হলো আপনার খুবই গ্লেজি এবং খুবই মজবুত। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা খুবই মজবুত এবং গ্লেজি। এই টাইলসটা নিতে পারবেন 30 থেকে 35 টাকায়। প্রিয় দর্শক, যারা হচ্ছে 30 থেকে 35 টাকার মধ্যে টাইলস নেবেন, এই গ্লেজি টাইলস নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে আমরা পাথর দেই। এই যে এত গ্লেজ কেন হয়েছে, কারণ আমরা দ্বিতীয় লেয়ারে, প্রথম লেয়ারে আমরা সিলেকশন ভালো দিয়েছি, তারপর যারা মানে কালার, জি কালার এটা ডিজাইন থাকবে, বাট সাদা হলো এটার মধ্যে ওইটার দাম 20 টাকা, যেটা হলো কালার লাল কালো যেটাই নেয় এটা হলো 24 টাকা পিস।
এটা ডিজাইন থাকবে না, প্লেন থাকবে না। হ্যাঁ, 24 টাকা, মানে কালার
এটা হলো ছাদের জন্য হাফ ইঞ্চি যেটা আসলে।
হাফ ইঞ্চি
হ্যাঁ, আর যদি 3-4 নেয়, 3-4টা আমরা ভিতরে দেখাবো, ওইটা হচ্ছে 28 টাকা পিস।
28 টাকা। এইখানে মানে আপনার কাছে মোটামুটি কয়টা মডেল আছে মার্কেটে?
জি, এই যে
যতগুলো মডেল এগুলো কি সব অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
ওইটা হলো 16 ডিজাইন, এটা হচ্ছে আবার সেঞ্চুরি ডিজাইন। হ্যাঁ, এটা চারটা মিলে, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন হয়।
সেঞ্চুরি ডিজাইন, পাতা ডিজাইন। আচ্ছা
এই ডিজাইন গুলো নিতে পারবে, অথবা আমার কাছে আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
কাস্টমার যার এই টাইলস গুলো লাগবে আপনারা 28 টাকা। প্রিয় দর্শক, যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এই টাইলসটা ময়লা হয়ে আছে উপরে, মানে ধুলাবালু পড়ছে। আমি যদি একটু নিচের টাইলসটা দেখাই, কোন দিকে এই যে টাইলস গুলো রাখা আছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 16 ঘর প্লেন যেটা। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন টাইলস গুলো, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো ওই রাখার পরে উড়ে ধুলাবালু পড়ছে। নিচের টাইলসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্রেশ, এই যে দেখেন এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা, এটা গ্লেজি। হ্যাঁ, এটা গ্লেজি, এটা 35 টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে 30 টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার 30 টাকা, ডাবল লেয়ার 35 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা 35 টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না, সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন 30 টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই টাইলসগুলো নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস আছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, ফ্যাক্টরি অ্যাড্রেস।
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলী দিয়ে আসলে বাম দিকে হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার। ধল্লা।
এটা গ্রে কালারের করেছি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং তার চাহিদা অনুযায়ী। তো আপনারা যারা এরকম নিজেদের মতো করে টাইলস বানিয়ে নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। যারা আসতে পারবেন চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য রকমের ডিজাইন আছে। আপনারা যেই ডিজাইন চাবেন, যেমন এইটা হচ্ছে যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন, যদি আপনারা ডাবল লেয়ারের গ্লেজি নেন, আমি একটু গ্লেজি টাইলসগুলো দেখাবো। ডাবল লেয়ারের গ্লেজি টাইলসগুলো 35 টাকা, আর যদি সিঙ্গেল লেয়ার নেন তাহলে 30 টাকা পিস। আর হচ্ছে 20 টাকা পাওয়া যায়, 20 টাকা ছাদের জন্য হাফ ইঞ্চি মোটা হয়। আর হাফ ইঞ্চি যেটা হচ্ছে লাল কালো, এটা হচ্ছে 28 টাকা। প্রিয় দর্শক, যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এই টাইলসটা ময়লা হয়ে আছে উপরে, মানে ধুলাবালু পড়ছে। আমি যদি একটু নিচের টাইলসটা দেখাই, কোন দিকে, এই যে টাইলস গুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, প্লেন যেটা। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন টাইলস গুলো, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো ওই রাখার পরে উড়ে ধুলাবালু পড়ছে। নিচের টাইলসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্রেশ, এই যে দেখেন এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে 3-4 মোটা, এটা গ্লেজি। হ্যাঁ, এটা গ্লেজি, এটা 35 টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে 30 টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার 30 টাকা, ডাবল লেয়ার 35 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা 35 টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার, না সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন 30 টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই টাইলসগুলো নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, ফ্যাক্টরি অ্যাড্রেস,
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলী দিয়ে আসলে বাম দিকে হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
শোরুমের অ্যাড্রেস।
আর শোরুমের অ্যাড্রেসে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নম্বর শোরুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন, তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে অর্ডারগুলো করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।